Hi friends, welcome back to my channel Arham Mom Cooking. আজকের রেসিপি ঘুগনি। ঘুগনি আমরা বাড়িতে সবাই বানিয়ে থাকি, কিন্তু রাস্তার ধারে দোকানে যে ঘুগনির স্বাদ হয় সেই স্বাদ কিন্তু বাড়িতে হয় না। তাই দোকানের যে ঘুগনির স্বাদ সেই স্বাদ কীভাবে বাড়িতে আনা যায় সেই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। ঘুগনি বানানোর জন্য আমি এখানে আড়াইশো গ্রাম মটর ভালো করে ধুয়ে সারা রাত জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন ফুলে একদম ডবল হয়ে গেছে ভিজে। এবারে আমি মটরগুলোকে সিটি মেরে নেব। আমি একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, এবারে মটরগুলোকে ছেঁকে দিয়ে দেবো। মটরে দিয়ে দেবো হাফ চা চামচ লবণ আর দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো। চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো জল। আমি এখানে আড়াই কাপ মতো জল দিয়ে দিলাম। ঢাকনাটা লাগিয়ে আমি চারটে সিটি দিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে আমি চারটে সিটি দিয়ে নেব। সিটির পরিমাণটা আপনাদের বেশি কম লাগতে পারে, সেটা মটরের ওপর নির্ভর করছে। অনেক মটর আছে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আবার অনেক মটর আছে তাড়াতাড়ি সিদ্ধ হয় না, সেই অনুযায়ী সিটি লাগবে। আমি এখানে একটা মিডিয়াম সাইজের আলুকে টুকরো করে কেটে নিয়েছি, ঠিক এইভাবে টুকরো করে নিয়েছি। খুব বেশি মোটা করে নিই, ছোট ছোট করে কেটেছি। প্রেশার কুকারটা পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ঢাকনা খুলে দেখে নেবো মটরগুলো সিদ্ধ হয়েছে কি। খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে দেখুন, খুব বেশি গলে গেলে ভালো লাগে না। এবার আমি ঘুগনিটা বানিয়ে নেব। আমি আগে একটা ভাজা মশলা বানিয়ে নেব, তার জন্য দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিলাম দুটো এলাচ, গোটা এলাচ দিয়ে দিলাম, দু টুকরো দারচিনি একটু ভেজে নেব, একটা তেজপাতাকে দু টুকরো করে দিয়ে দেবো, আর দিয়ে দেবো হাফ চা চামচ জিরে, গোটা জিরে দিয়ে দিলাম। গোটা মশলাগুলো আমি একটু ভেজে নেব, খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। যে কোনো নিরামিষ রান্নাতে এই মশলার পাউডারটা দেওয়া যায়। হালকা করে ভেজে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নামিয়ে নেব। ঘুগনিতে দেওয়ার জন্য যে আলুটা কেটে রেখেছিলাম সেটা এবার ভেজে নেব। তার জন্য কড়াইয়ে আমি দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা একটু গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দেবো টুকরো করে রাখা আলুগুলো। আলুগুলো খুব বেশি লাল লাল করে ভাজা দরকার নেই, হালকা করে ভেজে নিলেই হবে। আলুগুলোকে আমি হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব।
ওই তেলে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছিলাম, তো পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা যখন হালকা করে ভাজা হয়ে এসছে, এবার আমি দিয়ে দেবো এক চামচ কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দেবো আদা ও রসুন বাটা এক চামচ। বাটা মশলাগুলো একটু কষিয়ে নেব। বাটা মশলাটা একটু কষানো হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটোকে টুকরো করে নিয়েছিলাম, টুকরো করা টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা খুব ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এক এক করে বাকি মশলাগুলো অ্যাড করে দেবো। কাঁচা লঙ্কা বাটিটা ধুয়ে আমি সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম, এতে করে মশলাগুলো জ্বলে যায় না, খুব সুন্দরভাবে কষানো হয়। দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা একটু বুঝে দিতে হবে, কারণ আমি সিদ্ধ মটর সিদ্ধ করার সময় দিয়েছিলাম। হাফ চামচ জিরে ও ধনের গুঁড়ো, হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। লবণটাও আমি সিদ্ধ করার সময় দিয়েছিলাম অল্প পরিমাণে। এবার দিয়ে দেবো এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এতে করে রঙটা খুব সুন্দর আসে। খুব বেশি ঝাল হয় না কাশ্মীরি লাল লঙ্কা দিলে, কালারটা কিন্তু খুব সুন্দর আসে। এবার আমি সমস্ত মশলা খুব ভালো করে একসঙ্গে কষিয়ে নেব। মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি আগে থেকে ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। এগুলো আমি দু মিনিট ধরে কষিয়ে নেব মশলার সঙ্গে। বন্ধুরা, আমি যেভাবে ঘুগনি বানাচ্ছি এইভাবে যদি আপনারা বাড়িতে ঘুগনি বানান, একদম কেনা ঘুগনির মতো লাগবে, দারুণ টেস্টি হয় খেতে। আলুটা কষানো হয়ে গেছে। এবার আমি আগে থেকে সিদ্ধ করে রাখা মটরগুলো দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নেব। আমি আরও এক কাপ মতো জল দিয়ে দিলাম, যেহেতু ঘুগনিটা একটু পাতলাই ভালো লাগে। খুব ভালো মতো সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রান্না করে নেব। এতে করে মটরের মধ্যে খুব ভালো মতো সমস্ত মশলাগুলো ঢুকে যাবে। এদিকে যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম সেই মশলাটা এবার গুঁড়ো করে নেব। এবারে দেখে নেব আলুটা সিদ্ধ হয়েছে কিনা। আলুটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এবারে ভেজে গুঁড়ো করে রাখা মশলার মধ্যে আমি এক চামচ মশলা দিয়ে দেবো। মশলাটার সঙ্গে ঘুগনিটা খুব ভালো মতো মিশিয়ে নেব।
এবার ঘুগনির যে রসটুকু আছে সে রসটুকু আমি আর জাল করব না। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো, কারণ ঘুগনিতে খুব বেশি রস টেনে নেয়। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আমি আরও পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এখানে ঘুগনি আমি গরম গরম পরিবেশন করে নেব। বাকি যে রসটুকু ছিল সেটুকুও টেনে নিয়েছে। এরকম গরম গরম ঘুগনি খেতে খুব বেশি ভালো লাগে। ঘুগনির টেস্টটা বাড়ানোর জন্য আমি ওপর থেকে কিছুটা পরিমাণ ভাজা মশলার গুঁড়ো দিয়ে দেবো। ভাজা মশলাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কারণ ভাজা মশলাটাতে বেশি টেস্ট বাড়ায়। আমি এক চামচ দিয়ে দেবো তেঁতুলের জল, কিছুটা পরিমাণ দিয়ে দেবো ধনে পাতা কুচি, ওপর থেকে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো কিছুটা ঝুরি ভাজা। এখানে আমার গরম গরম ঘুগনি একদম রেডি হয়ে গেছে। আমার এই সহজ পদ্ধতি ঘুগনি রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেল নতুন বন্ধু আছেন সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।